লক্ষ্য করছেন খলিল ভাই সমস্ত অপপ্রচারে পাত্তাই দেন নাই, উনি ঠান্ডা মাথার মানুষ, অবিচলভাবে তার কাজ চালায় গেছেন। আমি সবসময় দেখছি উনি কথা কম কাজ বেশি, এটাই হইল তার কাজের ধরন। প্রফেসর ইউনূস কিন্তু পুরা সময়টাই খলিল ভাইয়ের উপরে তার আস্থা অক্ষুণ্ণ রাখছেন, আমরা খেয়াল করছি। কারণ তিনি জানতেন যে এই আলোচনা অত্যন্ত কঠিন এবং জটিল, এই সমস্ত বিষয়ে সফল নেগোসিয়েশন চালানোর জন্য এমন একজনের প্রয়োজন যিনি একই সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্য, বাণিজ্য আলোচনা, অশুল্ক বাধা, কূটনীতি, জাতীয় নিরাপত্তার বিষয়ে যথেষ্ট জ্ঞানী এবং অভিজ্ঞ। প্রফেসর ইউনূস ন্যাচারালি এই গুণগুলি পাইছিলেন একমাত্র ডক্টর খলিলের মধ্যে। কেন পাইছিলেন জানেন? খলিল ভাই জাতিসংঘের বাণিজ্য এবং অর্থনৈতিক সংস্থা আঙ্কটাডের উচ্চ পদে দায়িত্ব পালন করছেন দীর্ঘ 25 বছর। অর্জন করছেন বাণিজ্য এবং বাণিজ্য আলোচনার গভীর জ্ঞান, বিস্তৃত অভিজ্ঞতা। 2001 সালে অনুষ্ঠিত জাতিসংঘের স্বল্পোন্নত দেশ সংক্রান্ত সম্মেলনের প্রোগ্রাম অফ অ্যাকশন রচনার দায়িত্ব পড়ে উনার হাতে। এই প্রোগ্রাম অফ অ্যাকশনের একটা বড় অর্জন ছিল স্বল্পোন্নত দেশগুলোর পণ্যসমূহকে ইউরোপিয়ান ইউনিয়ন কর্তৃক শুল্ক কোটাবিহীন অর্থাৎ duty free, quota free access দেওয়া, প্রবেশাধিকার দেওয়া। এভরিথিং বাট আর্মস এই নামের এই উদ্যোগের প্রধান প্রণয়নকারী ছিল এই আমাদের খলিল ভাই। এই যে গার্মেন্টস আসতেছে বিনা শুল্কে ইউরোপে, সেটা খলিল ভাইয়ের কারণে। ইউরোপিয়ান কমিশনের সাথে এই বিষয়ে তাকে মাসের পর মাস আলোচনা চালাইতে হয়েছিল। আমি গত বছর যখন তার প্রথম ইন্টারভিউটা করি তখন বলছিলাম যে তার এই অবদানের কারণে আজ বাংলাদেশে পোশাক শিল্প এই বিশালতা অর্জন করছে এবং আমাদের গার্মেন্টস শিল্পের একটা বড় ঋণ আছে তার কাছে। আর এই গার্মেন্টস মালিকদের অনেক পত্রিকায় খলিল ভাইয়ের পিছে লাগছিল। ওই যে কথা আছে না, বাঙ্গুর যে উপকার করে তার পিছে সে লাগে। আর আজ 2 যুগ পরে খলিল ভাই আমেরিকার সাথে সফলভাবে শুল্ক আলোচনা কইরা গার্মেন্টস শিল্পকে রক্ষা করলেন। তিনি কিন্তু আজ পর্যন্ত এর জন্য কোনো ধরনের আত্মপ্রচার করেন নাই, ক্রেডিট চান নাই, নেনও নাই। এইবার অশুল্ক বাধার বিষয় আসি। আঙ্কটাড, বিশ্বব্যাংক, বিশ্ব বাণিজ্য সংস্থা, আইএমএফ, ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার এই সমস্ত প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত জাতিসংঘ সিস্টেমের অশুল্ক বাধা সংক্রান্ত ইন্টার এজেন্সি গ্রুপের চেয়ারপারসন ছিলেন এই ডক্টর খলিল, চেয়ারপারসন। জি, অশুল্ক বাধা বিষয়ে বিপুল জ্ঞান এবং অভিজ্ঞতা না থাকলে বিশ্বব্যাংক, বিশ্ব বাণিজ্য সংস্থা অথবা আইএমএফ কি তাকে ওই গ্রুপের চেয়ারপারসন হিসেবে মাইনে নিত? বাংলাদেশের আর কেউ কি এই পজিশনে কাজ করছে কোনোদিন? আমি সম্পূর্ণ নিশ্চিত আপনারা আর একজনকেও বাত্তি দিয়ে খুঁজে পাবেন না। কূটনীতি এবং জাতীয় নিরাপত্তার বিষয়ে খলিল ভাইয়ের দক্ষতা এবং পারঙ্গমতা তো আমরা আমেরিকার সাথে সফল বাণিজ্য আলোচনাতেই দেখলাম, আপনারাও দেখছেন। এ বিষয়ে আমার বাড়তি কিছু বলার নাই। তিনি আলোচনার শেষে একটা ইন্টারভিউ দিছিলেন 15 মিনিটের। এই ইন্টারভিউতে তিনি যে সহজ সুন্দরভাবে একটা অত্যন্ত কঠিন জটিল বিষয়কে বর্ণনা করছেন সেটা সকলের শোনা উচিত। এটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, আপনারা সকলে শুনবেন এবং অনেক বিষয় চালচালাইয়া বুঝতে পারবেন।
বাংলাদেশের এইটা একটা বড় সংকট। বাংলাদেশে সত্যিকার অর্থে যারা দক্ষ মানুষ, বাংলাদেশে যারা সত্যিকার অর্থে আন্তর্জাতিক মানের প্রফেশনাল, বাংলাদেশে সত্যিকার অর্থে যারা আন্তর্জাতিক মানের ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি আছে যাদের, প্রফেশনাল ক্যাপাসিটি আছে যাদের, তাদেরকেই বাংলাদেশে যথেচ্ছ অপমান করাটাই হইতেছে এক শ্রেণীর বাঙ্গু এলিটদের সবসময়ের কাজ। এবার আর একটা বিষয় আসি। আমেরিকার আভ্যন্তরীণ বাজার হইল সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কনজিউমার মার্কেট। বাংলাদেশের সাথে আমেরিকার সাফল্যজনক বাণিজ্য চুক্তি এই বিশাল মার্কেটের দরজা বাংলাদেশের জন্য খুলে দিছে। এইরকম অভূতপূর্ব সুযোগ জাতির জীবনে বারে বারে আসে না। এখন আমাদের সকলের উচিত সমবেতভাবে এই সুযোগকে সম্পূর্ণভাবে কাজে লাগায় বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী অর্থনীতি হিসেবে দ্রুত রূপান্তরিত করা। কি পরিমাণে চাকরি তৈরি হবে কল্পনাও করতে পারতেছেন না। আমি বিশ্বাস করি আগামী 5 বছরের মধ্যেই এই কাজটা করা সম্ভব। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী অর্থনীতি হিসেবে দাঁড়ায় যাবে আগামী 5 বছর, লিখে রাখতে পারেন, যদি আমাদের মাথা ঠিক থাকে আর যদি ওয়াকারের পোত বালকেরা বেশি লাফালাফি না করে। আগামী নির্বাচনে অংশগ্রহণকারী সকল দলকে আমি আহ্বান জানাই যে তারা যেন এই বিষয়টা তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে গুরুত্বের সাথে উল্লেখ করেন এবং এই উদ্দেশ্য অর্জনে কি কি পদক্ষেপ নেবেন তা বিস্তারিতভাবে বর্ণনা করেন। আমি আশা করি নির্বাচনের আগে এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত পদক্ষেপের সূচনা করবেন তার প্রতি সকল মহলই পূর্ণ ও সক্রিয় সমর্থন দেবেন। সবশেষে একটা কথা না বললেই না, আমেরিকার সাথে বাণিজ্য আলোচনার এই দ্বিতীয় রাউন্ডের আগে খলিল ভাইয়ের বড় ভাই অসুস্থ হয়ে ঢাকার এভার কেয়ার হসপিটালে ভর্তি হন এবং তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। আমরা জানলাম, খলিল ভাইকে জানানো হইল এবং খলিল ভাই দ্রুত ওয়াশিংটন থেকে ঢাকায় আসেন ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্যে। এইরকম একটা অবস্থায় আলোচনার দ্বিতীয় রাউন্ড শুরু হয় ওয়াশিংটনে দিনের বেলায়, বাংলাদেশ সারা রাত ধইরা। খলিল ভাই অনলাইনে ওই মিটিংয়ে পার্টিসিপেট করতেন। একদিকে হাসপাতালে মৃত্যু পথযাত্রী বড় ভাই, অন্যদিকে 3টা 4টা রাত পর্যন্ত জায়গা খলিল ভাই নেগোসিয়েশন পরিচালনা করেন। কি অবস্থা দেখেন! আর এই খলিল ভাইকে নিয়ে কি করছে এই হারামজাদাগুলো সারা বাংলাদেশে। এই ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টের 90 ভাগের উপরে ঐক্যমত হয় এই রাউন্ডেই। এই ধরনের গভীর কর্তব্যনিষ্ঠা, খাঁটি দেশপ্রেম আমি খুব একটা দেখি নাই। খলিল ভাইয়ের বড় ভাই পৃথিবীর মায়া ত্যাগ কইরা মহান আল্লাহ তাআলার কাছে ফিরে গেছেন এবং ভাবি, যিনি আমারও ভাই এবং ভাবি, ওনাদের জন্যে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই পুরো ঘটনার ভেতর দিয়ে আমরা কি শিক্ষা পাইলাম? এই বাণিজ্য আলোচনা শুধু একটা সফল বাণিজ্য চুক্তির গল্প না, এটা কৌশল, দূরদর্শিতা, নিঃস্বার্থ দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রফেসর ইউনূস এবং ডক্টর খলিল দেখাই দিচ্ছেন যে বড় জয় আসে তখনই যখন তার নীরবে, বুদ্ধিমত্তায় আর জাতীয় স্বার্থকে সামনে রেখে লড়া হয়। ভারতের হাত থেকে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করার দুইটা বড় অস্ত্র, খাদ্য এবং তুলা, তারা এক ঝটকায় সরায় নিলেন। একই সাথে আমেরিকার সবচেয়ে শক্তিশালী কৃষি লবিকে আমাদের মিত্রে পরিণত করলেন।
আজ যারা এই চুক্তিকে শুধু পোশাক শিল্প রক্ষার সাফল্য মনে করতেছেন, তারা বুঝতে পারতেছেন না এটা আসলে বাংলাদেশের কৌশলগত মুক্তির একটা বিশাল বড় ধাপ। এটাই ইতিহাস গড়ার ধরন, প্রচারের আলোতে না, বরং নেপথ্যের ঘাম এবং ত্যাগে এই ইতিহাসগুলো গড়া হয়। যেমন খলিল ভাই হাসপাতালের লাইফ সাপোর্টে থাকা ভাইকে রেখা রাতভর আলোচনায় বসছেন, কারণ তিনি জানতেন এই সুযোগ হাতছাড়া মানে প্রজন্মের পর প্রজন্মের জন্য হার। বাংলাদেশ আজ এক নতুন দরজা খুলে দিছে। আমেরিকার বিশাল বাজার, বৈশ্বিক কৃষি লবি এবং ভারতীয় আধিপত্যের হাত থেকে কৌশলগত মুক্তি, সব মিলায় এটা আমাদের অর্থনৈতিক রাজনৈতিক ভবিষ্যতের জন্য এক বিপুল সম্ভাবনার দ্বার। এখন প্রশ্ন একটাই, আমরা কি সবাই মিলে এই সুযোগকে কাজে লাগাতে প্রস্তুত? যদি প্রস্তুত হই, তবে আগামী 5 বছরের মধ্যেই বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়া না, পুরো এশিয়ার এক শক্তিশালী অর্থনৈতিক শক্তি হিসেবে দাঁড়াবে ইনশাল্লাহ। এটাই সময় ঐক্যের, সাহসের আর দূরদর্শিতার। ইনশাল্লাহ এই পথের শেষ প্রান্তে অপেক্ষা করতেছে একটা স্বাধীন, শক্তিশালী, আত্মমর্যাদাশীল, সম্মানিত বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ।